আপনার বাসায় যদি দুই থেকে সাত বছরের বাচ্চা থেকে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি কমোড সেট। আমাদের প্রত্যেকটি বাসায় কিন্তু এখন কমোড ব্যবহার করে থাকি। তো ছোট বাচ্চা থাকলে বাচ্চারা কিন্তু কমোড ব্যবহার করতে পারে না, তাদেরকে কিন্তু আলাদাভাবে পটে ব্যবহার পট দিতে হয়। তো পট দিলে ওটা আলাদাভাবে একটা সরানো পরিষ্কার করা ঝামেলা। তো এই ঝামেলা থেকে মুক্তি দিতে কিন্তু আমরা এই বেবি পট সেটটা নিয়ে এসেছি। এটা কিন্তু যে কোনো কমোডে কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু কমোডের যে ফাঁকা অংশটা এটা হচ্ছে এটার পাশ দিয়ে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এটা পাশ দিয়ে চলে যাবে। এটা কিন্তু যে কোনো কমোডে ব্যবহার করতে পারবেন। আপনার বাচ্চা খুব সহজে এটার উপরে বসে কমোড ব্যবহার করতে পারবে। এটা খুবই নরম, বাচ্চাদের বসতে কিন্তু কোনো প্রকার অসুবিধা হবে না। এবং একটা হার্ড প্লাস্টিক এটাতে, এটা সরে যাতে না যায় এই জন্য এখানে রাউন্ডের একটা শেপ দেওয়া আছে যাতে এখানে বেঁধে থাকে। ভিডিওটা যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে এটা ব্যবহার করতে হবে। আপনার বাচ্চা আর নয় পট বেবি।